হাসিনা পালাইছে, হাসিনা হেলিকপ্টারে উঠে পালাইছে। যখন আমরা টেলিভিশনে ভাষণ শুনতে পাই হাসিনা আর নাই, হাসিনা পালাইছে, হাসিনা হেলিকপ্টারে উঠে পালাইছে, সুটকেস নিয়ে শুধু পালাইছে, তখন কেমন লাগছে আপনাদের? কেমন আনন্দ লাগছে? রাস্তায় সেজদা করছেন আপনারা। আমরা খুশিতে, আমরা আনন্দে মাঠে নেমে গেছি, যেখানে পাইছি সেখানে আনন্দ করছি। কিন্তু কি দেখছি, গণভবন থেকে সব জিনিস উধাও হয়ে গেছে। সাধারণ মানুষ এগুলা করছে। তার মানে সাধারণ মানুষ গত সতেরো বছরে কি পরিমাণ নির্যাতিত ছিল, কি পরিমাণ অসহায় ছিল। চোদ্দোর নির্বাচন, আঠেরোর নির্বাচন, চব্বিশের নির্বাচনে আমাদের যারা স্টেজে আমার সাথে যারা যেসব নেতৃবৃন্দ আছেন, একজনের নামেও মামলা হয় নাই বলতে পারবেন? সবাই আতঙ্কে ছিল, সবাই পলাতক হয়ে ঘুরে বেড়াইতো যাযাবরের মতন। কি কষ্টে অনাহারে দিন কাটাইছে আমার এই জেলা বিএনপির আমার সম্মানিত আঙ্কেলরা, আমার বাবা সহ। পাঁচই আগস্ট যখন দুপুর বারোটার দিকে আমার বাবা দেড় মাস বাসায় আসে নাই, নীরবে নিভৃতে সেইবার আন্দোলন করেছে। আমি বিশ্বাস করি আমার সাথে এখানে যারা আছেন সবাই পাঁচই আগস্টের আগে জীবন যুদ্ধ বাজি রেখে মাঠে নেমেছিল। আমাদের শেরপুরের মানুষ মাঠে নেমেছিল, কষ্ট করেছে, কেউ প্রকাশ্যে কেউ অপ্রকাশ্যে, কিন্তু তারা এই সংগ্রামের মধ্যে সবার প্রথমে ছিল। দুপুর বারোটার দিকে যখন আমার বাবা আমাকে ফোন দেয় আর বলে, ঘটনা কিছু জানো, হাসিনা কিন্তু থাকবে না। আমি বলি, বাবা এই কথা আর বললো না, আমার বিশ্বাস হয় না। তার একটু পরে আমার শ্বশুরকে যখন আমি ফোন দিলাম যে কি হলো, উনিও বললেন এবার আর টিকতে পারবে না। তাও আমি বিশ্বাস করি নাই। এরপরে যখন দেখি একটার সময় ভাষণ আসবে, দুইটার সময় ভাষণ আসবে, তিনটার সময় ভাষণ আসবে, আমার খালু শ্বশুর নেভির কমোডোর, উনি সবার প্রথমে জানাইলেন এই ক্যান্টনমেন্টের এখান থেকে হাসিনা পালাইছে। তখন যে আমি বিশ্বাস করছি, আল্লাহর কাছে শুকরিয়া করছি, এত কষ্ট আমরা করছি। এখানে এমন কোন নেতৃবৃন্দ নাই যার চোখ দিয়ে পানি পড়ে নাই হাসিনার জন্য।
সুতরাং আমরা শেরপুরের মানুষ কতটা বিএনপিকে ভালোবাসি, ধানের শীষকে ভালোবাসি, তারেক রহমানকে ভালোবাসি, তার প্রমাণ ছিল আমাদের তিন শহীদ ছাত্র সৌরভ, মাহবুব, সবুজ। এই তিনজন এই আমাদের শেরপুর শহর সদর একটা উৎকৃষ্ট জায়গা, যেটা সারা বাংলাদেশের চারই আগস্ট দুই হাজার চব্বিশের মানুষের মন নাড়াই দিছে যে একটা পাজেরো গাড়ি তিনজন মানুষকে পিষে হত্যা করে। সেই দিন শেরপুর সদর হাসপাতালে কোন ডাক্তার তাদের চিকিৎসা দিতে চায় নাই। আমার কাছে ফোন আসে, বলে একজন নাম প্রকাশ অনিচ্ছুক বলে, আপা আপনি তো ডাক্তার, সদরের ডাক্তারদেরকে একটু বলেন না চিকিৎসা দিতে। আমি এতটা নিরুপায় ছিলাম, এতটা অসহায় ছিলাম যে আমার তিন ভাইয়ের জন্য আমি কিছু করতে পারি নাই। হাসিনা সেখান থেকে বক্তব্য দেয় এবং হাসপাতালে অগোচরে চোরের মতন ডাক্তারদেরকে বলে যায়, কোন হসপিটালে আমাদের ছাত্র জনতা ভর্তি হইলে নো রিলিজ নো ট্রিটমেন্ট। কোন বাংলাদেশে আমরা থাকি হাসপাতালে ভর্তি হইলে চিকিৎসা দিবে না। এই সতেরো বছরে আমাদের এই নির্যাতন, আমরা যেভাবে নির্যাতিত হয়েছি, আমি বিশ্বাস করি শেরপুরের তিনটা আসনে বিএনপির প্রার্থী যদি সংসদে যায়, শেরপুরের কোন সাধারণ মানুষ, কোন আওয়ামী লীগ, কোন অন্য দলের মানুষ এইরকম নির্যাতনের শিকার হবে না। আমি আরো বিশ্বাস করি আওয়ামী লীগের যেসব প্রেতাত্মা বাহিনী আছে তারা অন্যায় করলেই শাস্তি পাবে, অন্যায় না করলে আমরা বিএনপির মানুষজন আপনাদের উপর চাপাই পড়বো না, যেভাবে আপনারা আমাদের উপর পড়ছেন। আমাদের নেতৃবৃন্দ ধান খেতে পান খেতে পালাইছিল, আমাদের সেই নেতৃবৃন্দকে আমরা ভালোবাসি, তাদের জন্যই আজকে আমরা এখানে। সুতরাং বক্তব্য আমি আর দীর্ঘ করব না, আমি শুধু এই কথাটাই বলতে চাই, চারই আগস্ট, পাঁচই আগস্ট, ছত্রিশে জুলাই, সমগ্র জুলাই মাস আমরা সকলে এই যুদ্ধের সাথে ছিলাম। আমাদের সাথে ছিল ছাত্র জনতা, আমাদের সাথে ছিল সাধারণ মানুষ, সকলে মিলে আমরা হাসিনাকে দমন করতে সক্ষম হয়েছি, এই ব্যাপারে কোনো বিতর্ক নাই। এবং তারেক রহমান সাহেব খুব দ্রুত বাংলাদেশের মাটিতে পা রাখবেন। নির্বাচনের দিন ঘনিয়ে আসছে, বারোই ফেব্রুয়ারি নির্বাচন, যাকে প্রার্থী দেবে শেরপুরে আমরা তাকেই মেনে নিব। সবাই বলেন হাত তুলে।